রান্নাটা শুরু করার আগে একটা কথা বলি, মুরগির মাংস আমরা কতভাবেই রান্না করি, কখনো ঝোল, কখনো রোস্ট, কখনো ফ্রাই, কিন্তু আজ আমি এমন একটা চিকেন কারি বানাচ্ছি যা একবার খেলে বারবার মনে পড়বে। আর সবচেয়ে মজার কথা, এই কারিটা কিন্তু ঝটপট বানানো যায়। রান্নার আসল মজা শুরু হয় মাংসের মেরিনেশন থেকেই, কারণ মেরিনেশন ঠিকঠাক হলে স্বাদ হবে দুর্দান্ত। চিকেনগুলোকে কিউব, ছোট ছোট কিউব করে কেটে নিলাম যাতে মশলাগুলো একদম ভিতর পর্যন্ত ঢুকে যায়। এরপর মাংসে দিলাম আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য লবণ, সয়া সস, লেবুর রস, টমেটো সস আর কর্নফ্লাওয়ার। সব কিছু সুন্দরভাবে মাখিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিলাম। এই বিশ মিনিট কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। এই চিকেন কারির বিশেষত্ব এখানেই, সাধারণভাবে রান্না করলেই তো হবে না, কিছু আলাদা করা দরকার। চিকেনগুলো সাসলিক কাঠিতে গেঁথে নিলাম যেন দেখতে একদম পারফেক্ট লাগে। এরপর গরম তেলে সোনালি করে ভেজে নিলাম। এই সময় রান্নাঘর ভরে গেল মশলার ঘ্রাণে। যদি এখনই এই গন্ধটা আপনাদের কাছে পৌঁছাতো, ওফ! ভাজা চিকেনগুলো তুলে রেখে দিলাম, কারণ এখন তৈরি হবে মাখন মাখন গ্রেভি। চিকেনগুলো যখন ভাজবেন তখন মাঝারি আঁচে রাখবেন, যাতে বাহিরেরটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয় কিন্তু ভেতরটা নরম আর জুসি থাকে। বেশি তাপে ভাজলে বাহিরের অংশ দ্রুত পুড়ে যেতে পারে, আর কম তাপে হলে মাংস শুকিয়ে যাবে। তাই ধৈর্য ধরে সঠিক আঁচে ভাজাই হলো আসল টিপস। একটা ভালো কারির প্রাণ তার মশলাদার ঝরঝরে গ্রেভি। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে শুরু করলাম কারির আসল প্রস্তুতি। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। ধীরে ধীরে কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধ একেবারে উধাও হয়ে যায়। এরপর ঢেলে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য লবণ, মরিচের গুঁড়া, এক চামচ টক দই। টক দই কিন্তু কারির একটা স্পেশাল উপাদান, এটা দিলে কারিতে রেস্টুরেন্টের মতো একটা স্মুথ টেক্সচার আসে। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো সস আর একটু লিকুইড দুধ। এই মিশ্রণটাই কারিকে করবে আরও ক্রিমি আর সুস্বাদু। সবচেয়ে সেরা মুহূর্ত এখন, কারণ ম্যারিনেট করা ভাজা চিকেন এবার ঢুকে পড়বে মশলার রাজ্যে। ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে, আস্তে আস্তে নেড়ে নিলাম যেন সব মশলা সুন্দরভাবে মিশে যায়। একটু ফুটিয়ে নিলাম আর রান্নাঘর ভরে গেল এক অনবদ্য ঘ্রাণে। একটা সুন্দর রান্নার শেষ ছোঁয়াটাও হতে পারে স্পেশাল। কারির উপরে ছড়িয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা। গরম গরম চিকেন কারি একদম পরিবেশনের জন্য রেডি। রুটি বা নান যেটাই সাথে খান, মাখিয়ে মাখিয়ে খাওয়ার জন্য এই চিকেন কারি পারফেক্ট। তো আপনাদের কেমন লাগলো? এমন চিকেন কারি আগে কখনো খেয়েছেন? এই মজাদার চিকেন কারির স্বাদ একবার নিলে বারবার বানাতে মন চাইবে। তাহলে আজই ট্রাই করুন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো।